উড়ালপুলের দাবিতে তিরিশ মিনিটের অবরোধ চলছে, চলবে। তিরিশ মিনিটের অবরোধ কর্মসূচি চলছে, চলবে। এই আমতা মোড়ে উড়ালপুল করতে হবে, আমতা মোড়ে উড়ালপুল করতে হবে।
আজকে অবরোধ হচ্ছে লাইব্রেরি মোড় এবং আমতা মোড়ে দীর্ঘদিনের যে আমাদের দাবি উড়ালপুল তৈরির, সেই তার প্রতিবাদে, মানে সেইটা দীর্ঘদিন ওরা করছে না, এনএইচআই কর্তৃপক্ষ দীর্ঘদিনের বঞ্চনা, তার প্রতিবাদে আমরা আমাদের এই অবরোধে সামিল হয়েছি।
দীর্ঘদিন দুর্ঘটনা ঘটছে, এই পরিস্থিতিতে আপনারা আগামী সময় কি ভাববেন?
আমরা দেখুন, আমরা আমাদের বিধায়ক সাহেব বহুদিন থেকে চেষ্টা করে যাচ্ছেন, হ্যাঁ, তিনি বিভিন্নভাবে কেন্দ্রীয় তলবে কেন্দ্রীয় চিঠি দিয়েছেন এবং এনএইচআই কর্তৃপক্ষকে বারবার চিঠি দিয়েছেন, এবং আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মানে প্রধানমন্ত্রীর দপ্তরেও চিঠি পাঠিয়েছি, প্লাস আপনার নীতিন গডকরি যে পরিবহন মন্ত্রী তাকেও চিঠি পাঠিয়েছি, প্লাস আপনার আপনার ডিআই ডিএম, হ্যাঁ, এনএইচআই কর্তৃপক্ষ সবাইকে আমি চিঠি পাঠিয়েছি, কিন্তু সেটা তাতেও কোনো কাজ হচ্ছে না। তাই জন্যে আমরা আজকে অবরোধে সামিল হলাম এবং পরবর্তীকালেও আমরা এর বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনে যাব যদি না এনএইচআই কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় না নেয়।
আপনার নাম?
সৌমিত্র মজুমদার। হ্যাঁ।
Hello hello.